শ্রেষ্ঠ নবী, আমাদের কাছে আছে শ্রেষ্ঠ নেতা, আমাদের কাছে আছে শ্রেষ্ঠ আদর্শ। এই আদর্শের ভিত্তিতে যদি একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলা যায়, তাহলে সেই সমাজ ব্যবস্থাই কেবল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা হতে পারে, সেই সমাজ ব্যবস্থাই কেবল দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা হতে পারে। কাজেই আমরা যদি সেই সমাজ ব্যবস্থা চাই, তাহলে আমাদেরকে ওই আদর্শের দিকে ফিরে যেতে হবে, ওই আদর্শকে ধারণ করতে হবে। ওই আদর্শ হবে যে আদর্শ মানুষের মধ্যে ভেদাভেদ দূর করে দেবে, যে আদর্শ বৈষম্য দূর করে দেবে, যে আদর্শ প্রত্যেকটি নাগরিকের অধিকার, মৌলিক অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আমরা সেই জন্যই লড়াই করে যাচ্ছি, সেজন্যই আমাদের লড়াই, সেজন্যই আমাদের সংগ্রাম। যতদিন পর্যন্ত সেই সমাজ ব্যবস্থা বাংলাদেশের 56,000 বর্গ মাইলে কায়েম না হবে, ততদিন আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসুন আমরা সেই সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে, আর যেন কোনো ফেসিবাদ এই দেশে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। ফেসিবাদের প্রেতাত্মা যত জায়গায় থাকুন না কেন, আর মাথা চাড়া দেওয়ার চেষ্টা করবেন না। এজন্যই বলি, আপনাদের হাতে যখন সব কিছুই ছিল তখনই পালিয়ে গিয়েছেন। এখন মনে রাখবেন, নড়াচড়া যত করবেন ততই বিপদে পড়বেন। প্রেতাত্মা যদি মনে করে থাকেন অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে চড়ে আবার কোনো কিছু করবেন, তাহলে বোকার স্বর্গে আছে। কাজেই আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সে ব্যাপারে নজর রাখবেন এবং দেশটাকে আগামী দিনে একটি সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলে আগামী দিনে অতি দ্রুততম সময়ের মধ্যে আপনারা যে সংস্কারের কাজ হাতে নিয়েছেন তা করেন। তবে এটা বেশি দিন সময় দেওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচিত সরকারের হাতে আপনাদেরকে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।